Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to the new episode of Rumana Family Vlog. বন্ধুরা, আজ আমি এসেছি তোমাদের জন্য এক অসমাপ্ত গল্প নিয়ে। একটা গল্প যা হাজারো মধ্যবিত্ত নারীর জীবনের ছায়া। সেই নারী যে হাসে কিন্তু চোখের জল লুকিয়ে রাখে, যে বাঁচে কিন্তু নিজের জন্য নয়। বন্ধুরা, আজকের ভিডিওটি শুধু গল্প নয়, এটা এক জীবনের সংগ্রাম, আত্মত্যাগ এবং নীরব কান্নার প্রতিচ্ছবি। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যদি তুমি নতুন বন্ধু হও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো সবসময়। একটা মধ্যবিত্ত পরিবারের সাধারণ গৃহিণী জীবন শুরু করেছিল কিছু ছোট্ট স্বপ্ন নিয়ে। একটা ছোট্ট সংসার, মনের মতো কিছু সাজানো, ছাদে ফুলের টব, বিকেলে স্বামীর সঙ্গে এক কাপ চা। এই চাগুলো খুব বড় কিছু নয়, কিন্তু যখন সংসারের চাকা ঘুরতে শুরু হয়, সব কিছু যেন এক অদৃশ্য ভারে তাকে চেপে ধরে। প্রথমে স্বামী চাকরি হারায়, তারপর ছেলের স্কুল ফি বাকি পড়ে, পিছনের দেয়ালের রং উঠে যায়, রান্নাঘরের চুলার পাশে পোকা ধরে। শিরিন কিছুই বলে না, সব দেখে চুপ থাকে। সেদিন বিকেলবেলা ছিল, বারান্দায় বসেছিল শিরিন। চারদিকে নীরবতা, শুধু বৃষ্টির শব্দ। চুল এলোমেলো, চোখ ফ্যাকাশে, হাতে ছিল এক কাপ চা, নিজের হাতের চা, অথচ মনে হচ্ছিল এটা যেন জীবনের একমাত্র উষ্ণতা। ছেলেটা এসে বলল, মা, আমাদের ক্লাস ট্যুর হবে, সবাই যাবে, আমাকে পাঠাবে না? শিরিনের চোখে পানি এসে গেল। তিন দিন আগে শুধু ছেলের জন্য একটা ওষুধ কিনেছে, এখন কোথায় পাবে ঘুরতে যাওয়ার টাকা? কিন্তু মুখে কিছু বলল না, বলে দিল, দেখি বাবা, কিছু একটা করি। সেই রাতে নিজের গয়নার একমাত্র সোনার নাকফুলটা খুলে গোপনে বিক্রি করল। ছেলের হাতে গুঁজে দিল নতুন ব্যাগ আর ট্রফি। প্রতিদিন শিরিন রান্না করে, কাপড় কাচে, বাচ্চাকে পড়ায়, স্বামীকে সাপোর্ট দেয়। কিন্তু কবে যে নিজের জন্মদিনের একটা শুভেচ্ছা পেয়েছে মনে পড়ে না। কবে নিজের জন্য একটা নতুন ওড়না কিনেছে ভুলে গেছে। সন্ধ্যায় আয়নায় মুখ দেখে নিজেই চিনতে পারে না নিজেকে।
এই মুখ কি তার? এই চোখগুলোতে স্বপ্ন কই? এক সন্ধ্যায় বৃষ্টি পড়ছিল, সবাই ঘরে, শিরিন একাই বারান্দায়। তার মনে পড়ল নিজের ছোটবেলার কথা, যখন স্কুল ছুটির পর মা দুটো পিঠা বানিয়ে দিত, বাবা পাশে বসে গল্প বলতো। কিন্তু এখন সে মা, সে গৃহিণী, সে স্ত্রী, কিন্তু নিজের জন্য কিছু নেই। বন্ধুরা, আমাদের আশেপাশে এমন অনেক শিরিন আছে যারা হাসে কিন্তু ভিতরে ভাঙে, যারা সংসার চালায় অথচ নিজের নামটাও হারিয়ে ফেলে। তাদের জীবনের গল্পগুলো যেন কেউ জানে না। তারা কোনোদিন পুরস্কার পায় না, শুধু প্রতিদিন যুদ্ধ করে যায়। শিরিনের একটি সকাল, যখন স্বপ্নগুলো পুড়ে ছাই হয়ে যায়। সেদিন সকালটাও ছিল অন্য দিনের মতোই। আকাশে হালকা রোদ, পাখির ডাক আর শিরিনের ছেলের স্কুল ব্যাগ গোছানো। শিরিন কপালে চুমু দিয়ে বলেছিল, বাবু দেখে শুনে স্কুলে যাস, আর হ্যাঁ, ক্লাসের পরে আমাকে ফোন দিবি। ছেলেটা দৌড়ে চলে গেল স্কুলে। সাদা ইউনিফর্ম, চোখে স্বপ্ন, আর মায়ের হাতের বানানো রুটি তার লাঞ্চ বক্সে। কিন্তু সেই সকালটা আর ফিরে এলো না। একটা বিকট শব্দ, একটা বিস্ফোরণ, একটা যুদ্ধবিমান নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়ল শহরের প্রাণকেন্দ্রে। আর তার নিচে ছিল সেই স্কুল বিল্ডিং, সেই স্কুল যেখানে প্রতিদিন সাদা পোশাকে ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো সিঁড়ি বেয়ে উঠে যেত। সেই স্কুল যেখানে গম গম করে উঠত ছেলেমেয়েদের হাসি, ছুটির ঘন্টা। সব থেমে গেল। ধোঁয়ার ঘ্রাণ, ভাঙা ছাদ, পুড়ে যাওয়া খাতা, আর স্কুলের মাঠে ছড়িয়ে থাকা কিছু ছোট্ট ছোট জুতো জোড়া। কত মা হারিয়ে ফেললেন তাদের সন্তান। কে হারালো তার ছোট ভাই, কে হারালো তার প্রাণের বোন। একটা শহর নিস্তব্ধ, একটা জাতি নিঃশব্দ। আর শিরিন, সে পড়ে রইল হাসপাতালের করিডরে, এক হাতে ছেলের গলে যাওয়া আইডি কার্ড আর অন্য হাতে খালি টিফিন বক্সটা।
সেই টিফিন বক্সে ছিল ভরা ভালোবাসা, আর এখন শুধু নিস্তব্ধতা। এই যুদ্ধ কার সাথে ছিল? সেই ছেলেগুলোর সাথে যারা মাত্র গুনছিল গণিতের ছক? সেই মেয়েগুলোর সাথে যারা আঁকছিল রঙিন স্বপ্ন? না, যুদ্ধ কখনোই শিশুদের হওয়া উচিত নয়। কিন্তু সেই দিন শিরিনের খোকাবাবু আর রেহাই পেল না। যখন একটি যুদ্ধ বিমান ভুল পথে চলে যায়, তখন শুধুই বিল্ডিং ভাঙে না, ভেঙে যায় একটি জাতির ভবিষ্যৎ, নিভে যায় একটি মায়ের শেষ প্রদীপ। বন্ধুরা, এই ছিল একটি শিরিনের অসমাপ্ত জীবন কাহিনী। আমি চেষ্টা করেছি তোমাদের মাঝে তুলে ধরতে একটি মধ্যবিত্ত শিরিনের জীবন কাহিনী। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।